মেরিল Prothom Alo পুরস্কার।
আপনারা জানেন এটা পুরস্কারের অনুষ্ঠান, আমরা পুরস্কারে চলে যাব। বরাবরের মতোই প্রথমেই আমরা দেব আজীবন সম্মাননা পুরস্কার। পুরস্কার কে পেয়েছেন দেখে নিন পর্দায়।
মেরিল Prothom Alo পুরস্কার।
উনিশশো বাহান্ন সালের উনিশ জুলাই চট্টগ্রামে তার জন্ম। বাবা মা নাম রাখেন মিনা। শিশু শিল্পী হিসেবে মিনা মঞ্চে নাচ করত, অভিনয় করত। উনিশশো চৌষট্টি সালে পরিচালক সুভাষ দত্ত সুতরাং ছবির মাধ্যমে তাকে তুলে আনেন রূপালী পর্দায়। মিষ্টি মেয়ে বলে পরিচিত এই চলচ্চিত্র অভিনেত্রী অসংখ্য কালজয়ী ছবির নায়িকা। তাঁর অভিনীত ছবির মধ্যে রয়েছে আবির্ভাব, সৎভাই চম্পা, ময়নামতি, নীল আকাশের নিচে, ক খ গ ঘ ম, দর্পচূর্ণ, দীপ নেভে নাই, রংবাজ, তিতাস একটি নদীর নাম, বেইমান, সুজন সখী, সারেং বউ, দিন যায় কথা থাকে, দেবদাস।
সে যে কেন বনের রঙে রাঙানো
পাকিস্তানের প্রথম সিনেমাস্কোপ উর্দু ছবি বাহানাতেও নায়িকা হিসেবে অভিনয় করেন তিনি। দু হাজার ছয় সালে চলচ্চিত্র পরিচালক হিসেবে নাম লেখান।
বনের ঘুম।
তার পরিচালিত প্রথম ছবি আয়না দু হাজার ছয় সালে শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে মেরিল Prothom Alo সমালোচক পুরস্কার অর্জন করে। অর্ধশত বছরের অভিনয় কেরিয়ারে প্রায় দেড়শোটির মতো ছবিতে অভিনয় করেছেন তিনি। উনিশশো আটাত্তর সালে আবদুল্লাহ আল মামুন পরিচালিত সারেং বউ চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এছাড়াও দু হাজার তেরো সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননায় ভূষিত করা হয় তাঁকে। দীর্ঘদিন থেকে রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত তিনি। উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে ভারতের রেডিও সিলনে কাজ করেছেন। আকাশবাণীতে নিয়মিত সাক্ষাৎকার দিয়ে উদ্বুদ্ধ করেন আমাদের মুক্তিসেনাদের। পাঁচ সন্তানের রত্নগর্ভা মা, গুণী অভিনেত্রী, সাবেক সংসদ সদস্য, বাংলা চলচ্চিত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য মেরিল Prothom Alo আজীবন সম্মাননা পুরস্কার দু হাজার ষোলো পাচ্ছেন সারা বেগম কবরী।
মেরিল Prothom Alo পুরস্কার।
মেরিল Prothom Alo আজীবন সম্মাননা দুই হাজার ষোলো পাচ্ছেন কবরী। এই পুরস্কার তুলে দেওয়ার জন্যে বাংলাদেশের সংস্কৃতি জগতের পুরোধা ব্যক্তিত্ব, আমাদের প্রিয় চলচ্চিত্র অভিনেতা এবং বিভিন্ন মাধ্যমের অভিনেতা পরিচালক সৈয়দ হাসান ইমামকে অনুরোধ করছি এবং অনুরোধ করছি মতিউর রহমান এবং অঞ্জন চৌধুরীকে কবরী আপাকে সঙ্গে নিয়ে মঞ্চে আসবার জন্য।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয়
সৈয়দ হাসান ইমামকে অনুরোধ করব ক্রেস্টটা কবরী আপার হাতে তুলে দেওয়ার জন্য।
আমরা এখন কবরী আপার প্রতিক্রিয়া শুনব।
পুরস্কারের আরেকটি নাম হচ্ছে ভালোবাসা। আমি যেমন সেই ছোট্টবেলা থেকে এ পর্যন্ত আসতে পেরেছি, আমি আশা করি যে আমার মতো অনেকেই যে এ পর্যন্ত এসেছেন, আমার চাইতে অনেক ভালো কাজ করেছেন এবং আগামীতেও আসবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার ভালোবাসা সবার মধ্যে ছড়িয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।